নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য মে মাসের দ্বিতীয়ার্ধের ১৬ থেকে ৩১ মে প্রেম ও বিবাহিত জীবনের পূর্ণাঙ্গ বিশ্লেষণে আপনি যদি জানতে চান এই সময়টায় আপনার প্রেমের সম্পর্ক কেমন যাবে, দাম্পত্য জীবনে শান্তি ফিরবে কিনা, অথবা মানসিক ও পারিবারিক পরিবেশে কেমন পরিবর্তন আসতে চলেছে, তবে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা এই আলোচনায় গ্রহগত প্রভাব, চ্যালেঞ্জ, করণীয় এবং কার্যকর প্রতিকার নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক আজকের রাশিফল বিশ্লেষণ। প্রথমত গ্রহচিত্র এবং তার সার্বিক প্রভাব নিয়ে আমরা আলোকপাত করব। মে মাসের দ্বিতীয়ার্ধে কর্কট রাশির উপরে যে গ্রহগত প্রভাব পড়ছে তা প্রেম ও দাম্পত্য জীবনের গতিপথকে যথেষ্ট প্রভাবিত করবে। বিশেষ করে মঙ্গল ও শুক্রের অবস্থান এই সময়টিতে গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। মঙ্গল বর্তমানে কর্কট রাশির পঞ্চম ভাবের অধিপতি হলেও সে দুর্বল স্থানে অবস্থান করছে। পঞ্চম ভাব প্রেম, সন্তান এবং সৃজনশীলতার ঘর। মঙ্গলের এই দুর্বল অবস্থান প্রেমজ জীবনে টানাপোড়েন, ভুল বোঝাবুঝি এবং কখনো কখনো আবেগের বশবর্তী হয়ে ভুল সিদ্ধান্ত নেওয়ার আশঙ্কা বাড়িয়ে তুলবে। এই সময়টিতে যদি কোনো সম্পর্ক শুরু করার চিন্তা থাকে তবে একটু ধৈর্য ও পর্যবেক্ষণ প্রয়োজন। অন্যদিকে লাভের ঘরের অধিপতি শুক্র বর্তমানে ভাগ্যের ঘরে অবস্থান করছে এবং এটি আর্থিক বিষয়ে ইতিবাচক প্রভাব ফেলবে। লাভের দিক দিয়ে কিছু স্বস্তি আসবে এবং দীর্ঘদিনের পরিকল্পনার উন্নতি ঘটতে পারে। প্রেমের ক্ষেত্রেও যারা ইতিমধ্যে সম্পর্কের মধ্যে আছেন তাদের মধ্যে কোনো চরম আর্থিক চাপ না থাকলে সম্পর্ক স্থিতিশীল থাকবে। সূর্য বর্তমানে ভাগ্যের ঘরে উচ্চ অবস্থানে থাকায় কর্মক্ষেত্র এবং ব্যবসায়িক ভ্রমণের লাভজনক সম্ভাবনা তৈরি হয়েছে। বিশেষ করে ৭ মে থেকে ২৩শে মে পর্যন্ত সময় ব্যবসা সংক্রান্ত কাজের জন্য অত্যন্ত উপযোগী। সার্বিকভাবে বলতে গেলে প্রেম ও দাম্পত্যে কিছু মানসিক চাপ ও চ্যালেঞ্জ আসলেও গ্রহের কিছু ভালো অবস্থান আপনার জীবনের অন্যান্য ক্ষেত্রে আশাব্যঞ্জক ইঙ্গিত বহন করছে। প্রেমজ জীবন কেমন চলবে চলুন একটু আলোকপাত করি। তো প্রেমজ জীবনের জন্য মে মাসের দ্বিতীয়ার্ধে কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। বিশেষ করে মঙ্গলের দুর্বল অবস্থান প্রেমের ক্ষেত্রে কিছুটা ঝামেলা সৃষ্টি করতে পারে। মঙ্গল কর্কট রাশির পঞ্চম ভাবের অধিপতি এবং এর দুর্বলতা প্রেমের মধ্যে হঠাৎ করে রাগ, ভুল বোঝাবুঝি কিংবা সন্দেহের সৃষ্টি করতে পারে। এই সময় আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে কথোপকথনের স্বচ্ছতা না থাকলে সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি হতে পারে। প্রেমিক বা প্রেমিকার সঙ্গে একে অপরের প্রতি শ্রদ্ধা ও সহানুভূতিশীল মনোভাব বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। অপ্রয়োজনীয় আবেগে বা হঠাৎ রাগে কিছু বললে সম্পর্কের ক্ষতি হতে পারে। এই সময় কিছু পুরনো বিষয় সামনে উঠে এলে সম্পর্কের মধ্যে অস্থিরতা তৈরি করতে পারে, তাই কথা বলার সময় সতর্ক থাকা বাঞ্ছনীয়। তবে এই সময় সম্পূর্ণ নেতিবাচক নয়। যাদের সম্পর্ক ইতিমধ্যে সুগভীর তারা যদি একটু ধৈর্য ধরে চলেন তাহলে সমস্যাগুলোকে সহজেই সমাধান করা যাবে। ভালোবাসার ক্ষেত্রে এই সময় সহযোগিতা এবং সময় দেওয়া সবচেয়ে বেশি প্রয়োজন। সময় করে সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা করুন এবং মানসিকভাবে তাকে বোঝার চেষ্টা করুন। এই সময় যারা সিঙ্গেল তাদের জীবনে হঠাৎ করে পুরনো কারোর আগমন ঘটতে পারে, তবে আবেগে গা ভাসানো ঠিক হবে না। প্রথমে যাচাই বাছাই করে তারপরে সিদ্ধান্ত নিন। সম্পর্ককে সময় দিন, দেখুন কতটা টেকসই হতে পারে। উপসংহার, আমি এটাই বলতে চাই শেষমেশ যে প্রেমের চ্যালেঞ্জ থাকলেও বুদ্ধিমত্তা ও সহানুভূতির মাধ্যমে সম্পর্ককে রক্ষা করা সম্ভব। বিবাহিত জীবন কেমন যাবে আপনার? তো মে মাসের দ্বিতীয়ার্ধে কর্কট রাশির বিবাহিত জীবন কিছুটা টানাপোড়েনপূর্ণ হলেও ধৈর্য, সহানুভূতি ও পারস্পরিক সহযোগিতা থাকলে তা কাটিয়ে ওঠা সম্ভব। এই সময়টিতে চন্দ্র ও মঙ্গল উভয়ই এমনভাবে প্রভাব ফেলছে যা দাম্পত্য জীবনে আবেগের উচ্চমাত্রা ও রাগের প্রবণতা বাড়াতে পারে। বিবাহিতদের মধ্যে পুরনো বিষয় নিয়ে নতুন করে তর্ক বা বিরোধ দেখা দিতে পারে। বিশেষ করে পারিবারিক দায়িত্ব ও আর্থিক বিষয়ে মতপার্থক্য হতে পারে। এই সময় আপনার সঙ্গী হয়তো আপনার কাছ থেকে বেশি বোঝাপড়া ও মানসিক সমর্থন চাইবেন। যদি আপনি সেই সহানুভূতি দেখাতে না পারেন তাহলে সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি হতে পারে। তবে এই সময়েই সম্পর্ককে গভীরতর করার সুযোগ রয়েছে। একে অপরকে বোঝার চেষ্টা করুন, সময় দিন, একসাথে কিছু পরিকল্পনা করুন। এতে করে সম্পর্কের মধ্যে একটি নতুন জোয়ার আসবে। বিশেষ করে 24 মের পর থেকে গ্রহগত অবস্থান কিছুটা সহায়ক হয়ে উঠবে, তবে পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করবে। এই সময় সন্তানদের নিয়ে পরিকল্পনা থাকলে সাবধানতার সঙ্গে সিদ্ধান্ত নিতে হবে। পারস্পরিক বোঝাপড়া ও বিশ্বাস থাকলে সম্পর্ক আরো মজবুত হবে। দাম্পত্য জীবনের এই চ্যালেঞ্জিং সময়কালে আপনার প্রধান অস্ত্র হবে শ্রবণ এবং সহানুভূতি। যদি আপনি মন খুলে কথা বলেন এবং সঙ্গীকে বোঝার চেষ্টা করেন তাহলে এই সময়টিকেও একটি সুন্দর অভিজ্ঞতায় রূপান্তর করতে পারবেন। পরিবেশ এবং মানসিক পরিবেশ, পরিবার এবং মানসিক পরিবেশ কেমন যাবে আপনার, চলো একটু আলোকপাত করি। তো মে মাসের দ্বিতীয় অর্ধে কর্কট রাশির জাতকদের পারিবারিক ও মানসিক জীবন বেশ গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। এই সময়টাতে গ্রহগুলির চলমান অবস্থান থেকে বোঝা যাচ্ছে পরিবারের মধ্যে একটা ভারসাম্য বজায় থাকবে। যদিও মাসের প্রথমার্ধে কিছু তর্ক বিতর্ক বা মতানৈক্য দেখা দিতে পারে, বিশেষ করে নিকট আত্মীয় বা পরিবারের প্রবীণ সদস্যদের সাথে মতের অমিল হতে পারে। তবে 16 মের পরে থেকে ধীরে ধীরে পারিবারিক পরিবেশে শান্তি ফিরে আসবে এবং সম্পর্কগুলোর মধ্যে একে অপরকে বোঝার মানসিকতা গড়ে উঠবে। এই সময় আপনার মানসিক অবস্থাও একটু সংবেদনশীল হয়ে পড়তে পারে। ছোটখাটো ঘটনা নিয়েও আপনি চিন্তিত হয়ে পড়তে পারেন। তবে আপনি যদি নিজের আবেগকে নিয়ন্ত্রণে রাখতে পারেন এবং সহানুভূতির মনোভাব নিয়ে পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটান তাহলে মানসিক শান্তি বজায় রাখা সম্ভব হবে। বিশেষ করে মা অথবা স্ত্রীর সঙ্গে সম্পর্ক উন্নয়নের দিকে নজর দিন। পারিবারিক দিক থেকে ভাই বোনদের থেকে কিছু সহায়তা বা ভালো সংবাদ পেতে পারেন। বাড়ির পরিবেশ সুন্দর রাখতে নিজের রাগ বা অহংবোধ নিয়ন্ত্রণে রাখা জরুরি। এই সময় পারিবারিক কোনো জমি জমা সংক্রান্ত বিষয়ের আলোচনা হতে পারে, তবে সেটা নিয়ে উত্তেজনার পরিবর্তে যুক্তিবাদী হওয়াই শ্রেয়। মোট কথা, আপনি যত বেশি সংবেদনশীল ও বোঝাপড়া বজায় রাখতে পারবেন ততই মানসিকভাবে স্থিতিশীল থাকবেন। সময়টা পরিবারের ভালোবাসা ও ঐক্য গড়ে তোলার আদর্শ সময়। এই সময় বাড়িতে কোনো ধর্মীয় বা শুভ অনুষ্ঠানের পরিকল্পনাও হতে পারে, যা মানসিক শান্তি ও পজিটিভ এনার্জি আনবে। চ্যালেঞ্জ এবং করণীয় সিদ্ধান্ত কি নিতে হবে আপনাকে, চলুন একটু দেখে নিই। মে মাসের দ্বিতীয় 15 দিনে কর্কট রাশির জাতকদের প্রেম ও বিবাহিত জীবনে কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। বিশেষ করে প্রেমজ জীবনে মঙ্গল গ্রহের দুর্বল প্রভাব সম্পর্কের মধ্যে উত্তেজনা ও ভুল বোঝাবুঝির সৃষ্টি করতে পারে। অতিরিক্ত আবেগ প্রবণতা কিংবা অহংবোধ থেকে নেওয়া সিদ্ধান্তগুলো সম্পর্কের উপরে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাই এই সময়ে আপনার প্রধান করণীয় হবে ধৈর্য ধারণ এবং পারস্পরিক বোঝাপড়ার উন্নয়ন। বিবাহিত জীবনের ক্ষেত্রেও কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। সঙ্গীর প্রতি সন্দেহ, অবিশ্বাস বা পুরনো তিক্ততা আবার মাথাচাড়া দিতে পারে। বিশেষ করে যদি আপনার রাশিচক্রে শনি বা রাহুর প্রভাব থাকে, তাহলে এই সময়ে দাম্পত্যের দূরত্ব তৈরি হতে পারে। এবার এর মোকাবিলায় আপনাকে অবশ্যই সংবেদনশীল এবং নমনীয় হতে হবে। আর্থিক দিক থেকে যদিও সময়টা মোটামুটি ভালো, তবু সম্পর্ক রক্ষা করার জন্য কিছু দামি উপহার বা বিনিয়োগ করার চিন্তা করবেন না, কারণ সম্পর্ক গড়ে ওঠে ভালোবাসা, বোঝাপড়া ও সম্মানের উপরে, নো ম্যাটার গিফট। সো স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যাও দেখা দিতে পারে, বিশেষ করে আবহাওয়া পরিবর্তনের কারণে সর্দি কাশি বা ভাইরাল জ্বর হতে পারে। তাই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর দিকেও মনোযোগ দিন। আপনার করণীয় কিছু সিদ্ধান্ত আমি বলতে চাই, যেমন প্রতিদিন সকালে কিছু সময় মেডিটেশন বা যোগ ব্যায়ামে কাটান, অহং বা রাগের জায়গাগুলো নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন, সঙ্গীর কথা মনোযোগ দিয়ে শোনার অভ্যাস গড়ে তুলুন, আবেগের বশবর্তী হয়ে বড় সিদ্ধান্ত এড়িয়ে চলুন। এই চ্যালেঞ্জগুলো যদি আপনি ধৈর্য, ভালোবাসা ও বুদ্ধিমত্তার সঙ্গে মোকাবেলা করেন, তাহলে মাস শেষে আপনি এক নতুন সম্পর্কের দৃঢ় ভিত্তি তৈরি করতে পারবেন। উপায় এবং কিছু পরামর্শ আমি আপনাদেরকে দিতে চাই। তো গ্রহগত কিছু নেতিবাচক প্রভাব কাটিয়ে ওঠার জন্য উপায় বা প্রতিকার অনুসরণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কর্কট রাশির জাতকদের জন্য মে মাসের দ্বিতীয়ার্ধে কিছু সহজ কিন্তু কার্যকর উপায় আছে যা প্রেম, বিবাহিত জীবন এবং স্বাস্থ্যের উন্নতিতে সহায়তা করবে। বিনামূল্যে কিছু গ্রহণ করবেন না। এই সময়ে কোনো কিছু কারোর কাছ থেকে বিনামূল্যে গ্রহণ করা আপনার ভাগ্যের ক্ষতি করতে পারে। এটি একদিকে যেমন আধ্যাত্মিক দিক থেকে অশুভ, তেমনি বাস্তব দিক থেকেও কিছু সমস্যা সৃষ্টি করতে পারে। উদাহরণস্বরূপ, কারোর কাছ থেকে দেওয়া উপহার বা সাহায্যের বদলে আপনাকে পরবর্তীতে কোনো প্রতিকূল পরিস্থিতির মুখোমুখি হতে পারে। হনুমান চল্লিশার পাঠ করুন। তো প্রতিদিন সকালে হনুমান চল্লিশা পাঠ করা আপনার মানসিক শক্তি, সাহস এবং ধৈর্য বৃদ্ধি করতে সাহায্য করবে। হনুমানজির আশীর্বাদে শারীরিক ও মানসিক দুর্বলতা দূর হয়। যারা দাম্পত্যে জীবনে সমস্যা অনুভব করছেন তাদের জন্য হনুমান চল্লিশা পাঠ বিশেষ উপকারী হতে পারে। চেষ্টা করুন প্রতি মঙ্গলবার বা শনিবার মন্দিরে গিয়ে হনুমানজিকে লাল ফুল ও লাড্ডু নিবেদন করতে। স্বাস্থ্যকর জীবনযাপন। আবহাওয়া পরিবর্তনের কারণে আপনি শারীরিকভাবে দুর্বলতা অনুভব করতে পারেন, তাই সময় মতো ঘুম, স্বাস্থ্যকর খাবার বা হালকা ব্যায়াম অভ্যাস করুন। প্রতিদিন অন্তত 20 মিনিট হাঁটা চলা বা সূর্য স্নান করুন। শরীর ও মন উভয়ই ভারসাম্য বজায় রাখতে এই অভ্যাসগুলো উপকারী। যোগ ব্যায়াম এবং প্রাণায়াম। মানসিক চাপ কমাতে শ্বাস প্রশ্বাসের ব্যায়াম যেমন প্রাণায়াম নিয়মিত করুন।
বিশেষত অনুলোম বিলোম ও ভ্রমরী প্রাণায়াম এই সময় আপনার জন্য খুবই উপকারী হতে পারে। এই প্রতিকারগুলো আপনি আন্তরিকভাবে অনুসরণ করলে মে মাসের দ্বিতীয় অর্ধে আপনার জন্য শান্তিপূর্ণ, সৌহার্দ্যপূর্ণ এবং ফলপ্রসূ হয়ে উঠবে। তো আজকে আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।